বাঁকুড়া জেলার তালডাংরা ব্লকের রাধামোহনপুর গ্রামের শিব মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হল বাল্যবিবাহ বিরোধী সচেতনতা সভা। বিশ্ব আন্তঃধর্মীয় অঙ্গীকার সপ্তাহ এর অংশ হিসাবে এই সভার আয়োজন করে মানভূম আনন্দ আশ্রম নিত্যানন্দ ট্রাস্ট। সভায় উপস্থিত ছিলেন তালডাংরা থানার এএসআই শুভাশিস মাইতি, তালডাংরা পঞ্চায়েত প্রধান অরুণ ঘোষ, ট্রাস্টের প্রতিনিধি রূপালী রানা এবং পুরোহিত ও স্থানীয় গ্রামবাসী। সভায় শিব মন্দিরে পুরোহিত বিশেষ বার্তা দেন। তিনি বলেন,
আমাদের ব্রাহ্মণ সমাজ সনাতন ধর্মের মানুষ। এই সনাতন ধর্ম আমাদের শিক্ষা দেয় যে শৈশব হলো শিক্ষা, বিকাশ এবং আধ্যাত্মিক উন্নতির সময়। গার্হস্থ্য আশ্রমে আসে শুধুমাত্র ব্রহ্মচর্য আশ্রমের পরে, যা বোঝায় যে বিবাহ সবসময় শিক্ষা ও বিকাশের পরে আসা উচিত। বাল্যবিবাহ এই পবিত্র নিয়মকে ভঙ্গ করে এবং কষ্টের কারণ হয়। ধর্মের অনুসারী কোনো শিশুকে প্রাপ্তবয়স্ক হওয়ার আগে বিবাহ ঠেলে দেওয়া উচিত নয়। আসুন আমরা একসাথে ন্যায়ের পথে হাঁটি এবং এই প্রতিজ্ঞা করি, আঠেরো বৎসর বয়সের মেয়ে এবং একুশ বৎসর বয়স্ক ছেলের বিবাহ আসা উচিত। এই আশা রেখে আমরা অঙ্গীকার করি যেন এটি আমরা মন্দিরে ইয়াতে যেন আমরা করতে পারি। নাম দেবায়তী চক্রবর্তী, আমি তালডাংরা পঞ্চায়েতের অন্তর্গত রাধামোহনপুর গ্রাম।
তালডাংরা পঞ্চায়েত প্রধান অরুণ ঘোষ বলেন, একটি শিক্ষিত সুন্দর সমাজ গড়তে হলে আমাদের শিশুদের পড়াশুনো শেষ করতে দিতে হবে। ছোট বয়সে বিয়ে দেওয়া মানে তাদের ভবিষ্যৎ ধ্বংস করা।
এই অনুষ্ঠানের মধ্যে জনসাধারণকে বার্তা দিতে চাই যে যাতে আমরা বাল্যবিবাহ দূর করতে পারি, যাতে আমাদের ছেলে মেয়েদের মেয়েদের আঠেরো বছর এবং ছেলেদের একুশ বছরের পর বিয়ে দিই এবং উন্নত ভারত, উন্নত পশ্চিমবঙ্গ এবং উন্নত সমাজ আমরা গঠন করতে পারি। আপনারা দেখতেই পাচ্ছেন উপস্থিতির সংখ্যা খুব ভালো। ছেলে মেয়ে, গার্জেন, আমাদের পুরোহিত মশাইরা, আশা দিদি সবাই এসছেন আজকে, তার জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু অবশ্যই আগে থেকে অনেকটাই কমেছে, এখন মেয়েরা অনেকটা সচেতন হয়েছে। কারণ মেয়েরা সচেতন না হলে আমাদের কাছে ফোন আসতো না, মেয়েরাই এখন ফোন করছে বাল্যবিবাহ নিয়ে। অনেকটাই কমেছে, কিন্তু আরও কমা দরকার। এটা আমাদের লক্ষ্য জিরো করা, কিন্তু জিরো আমরা করতে পারছি না, হয়তো হয়ে যাচ্ছে বিক্ষিপ্তভাবে। কিছু এসসি কমিউনিটির মধ্যে দিয়ে, এস এসসি কমিউনিটি, এসসি সমাজ যারা শিডিউল কাস্ট কমিউনিটি রয়েছে তাদের মধ্যে একটু প্রবণতা রয়েছে, জেনারেলদের একদম জিরো হয়ে গেছে। প্রত্যেকটা গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় আমরা পঞ্চায়েতের তরফ থেকে এবং আমাদের যে দিদি রয়েছেন রূপাল দিদি, আমাদের যে এনজিও, বিভিন্ন এনজিও আসে এবং চাইল্ড লাইন, তাদেরকে সঙ্গে নিয়ে শুধু গ্রামে গ্রামে নয়, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় আমরা এই বার্তাটা পৌঁছে দিতে চাই যে মেয়েদের আঠেরো বছরের পর এবং ছেলেদের একুশ বছরের পর বিয়ে দিন আপনারা, তাহলে আমরা হয়তো আগামী দিনে একটা উন্নত সমাজ, শক্তিশালী, সবল, সুস্থ সমাজ আমরা পেতে পারি। আমার নাম অরুণ ঘোষ, প্রধান, তালডাংরা গ্রাম পঞ্চায়েত।
মানভূম আনন্দ আশ্রম নিত্যানন্দ ট্রাস্টের প্রতিনিধি রূপালী রানা তিনি বলেন, আমরা চাই প্রত্যেকটি শিশু সুস্থ, নিরাপদ ও শিক্ষিতভাবে বেড়ে উঠুক। ধর্মীয় স্থান থেকে এমন বার্তা দেওয়া সমাজের মধ্যে গভীর প্রভাব ফেলে।
আমাদের এই আজকের অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হচ্ছে তালডাংরা পঞ্চায়েতের অন্তর্গত রাধামোহনপুর যে শিব মন্দির রয়েছে, এই শিব মন্দিরে আমরা সকল পুরোহিত, অ্যাডোলেসেন্ট পিরিয়ডে যেসব মেয়েরা আমাদের রয়েছে, আশা দিদি, আইসিডিএস দিদি, প্রধান সাহেব, উপপ্রধান, আমরা সকলেই এখানে আছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে বারো তারিখ থেকে চোদ্দো তারিখ সেপ্টেম্বরের একটা আন্তর্ধর্মীয় দিবস হিসাবে পালন হচ্ছে। যেই পালনে আমরা পুরোহিতদের একটু প্রায়োরিটি দিয়েছি। ওনারা যেহেতু আঠেরো বছরের নিচেও অনেক সময় বিয়ে দেন বিভিন্ন জায়গাতে, আমি এখানের কথাও পুরোটা বলছি না, আর আঠেরো বছরের উপরেও সেই পুরোহিতরাই বিয়ে দেন। তো আজকে আমরা একটা অঙ্গীকার নেওয়ার জন্য এসেছি। সেই অঙ্গীকারে আমরা বলবো যে আঠেরো বছরের নিচে আমরা কোনোভাবেই মন্দিরে মেয়েদের বা একুশ বছরের নিচে ছেলেদের বিয়ে আমরা দেব না। সেইভাবে আজকে আমরা একটা সবাই অঙ্গীকার নিচ্ছি। এবং পাঁচমুড়া যে ত্রিধারা মন্দির আছে সেখানে আমরা একটা করেছি, সিমলাপাল যে রাম সীতার মন্দির আছে সেখানেও করেছি। আজকে চোদ্দো তারিখ রাধামোহনপুরে আমরা করছি এবং পরবর্তী সময়ে ভীমারা যে শিব মন্দির আছে এবং সিমলাপালে আমাদের যে রক্ষাকালী যে রঙ্কিনী মায়ের একটা মন্দির আছে শুনেছি, সেখানেও আমরা করব। এছাড়াও বিভিন্ন যে ছোটো ছোটো মন্দিরগুলো আছে যেখানে পুরোহিতরা পুজো করেন আনুষ্ঠানিকভাবে, যেমন রাস মন্দিরে পুজো হয়, শিব চতুর্দশী, শিবের জন্মদিন, এইভাবে বিভিন্ন জায়গাতে বিভিন্ন মন্দিরে বিভিন্ন অনুষ্ঠানে পুজো পার্বণ অনুষ্ঠান উপলক্ষে সেদিন কিন্তু বিয়েও অনেক সময় হয়। সেই জন্য আমরা তালডাংরা ব্লক এবং সিমলাপাল ব্লক এই দুটো ব্লককেই ঠিক করেছি যে এই মাসটাতে আমরা মন্দিরগুলোতে চাইল্ড ম্যারেজ প্রিভেনশন হিসেবে একটা অ্যাওয়ারনেস একটা করে করব। পুরোহিত কমিউনিটি আছেন যারা এবং সেই এলাকার গ্রাম পঞ্চায়েত মেম্বার, প্রধান সাহেব, আশা দিদি, আইসিডিএস দিদি, আমরা যারা একসাথে কাজ করছি সবাই একজোট হয়ে আমরা এই পরিকল্পনা এবং এই সচেতনতাকে আমরা সফল করার চেষ্টা করব। আমরা মসজিদেও করব, যে কটা মন্দির আমরা আগে আগে ডেট পেয়েছি সেই মন্দিরগুলো করে নিই, তারপর আমরা মসজিদেও কিছু আমাদের পরিকল্পনা করা আছে করব। নাম রূপালী রানা, আমি মানভূম আনন্দাশ্রম নিত্যানন্দ ট্রাস্টের পক্ষ থেকে একজন কমিউনিটি সোশ্যাল ওয়ার্কার হিসেবে তালডাংরা ব্লকের অন্তর্গত বিভিন্নভাবে চাইল্ড প্রোটেকশন নিয়ে অ্যাওয়ারনেস, বাল্যবিবাহ বন্ধ করা, মানে উইথ প্রশাসনের সাহায্য নিয়ে ব্লক, পঞ্চায়েত, থানা, আইসিডিএস দিদি, আশা দিদি, এদের সকলের সাহায্য নিয়েই আমরা অ্যাওয়ারনেস এবং কম বয়সে বিয়েগুলো বন্ধ করা, সোশ্যাল মেন স্ট্রিমিং, তাদেরকে পুনরায় আবার সেই জায়গায় ফিরিয়ে নিয়ে আসা, অর্থাৎ স্কুলে ভর্তি করা, তার যেসব গভর্নমেন্টের যেসব স্কিমগুলো আছে এখন বর্তমানে যে কন্যাশ্রী, রূপশ্রী, বিভিন্ন রকম স্কলারশিপ এবং যে স্পন্সরশিপ বলেও একটা স্কিম আছে, যেসব বাচ্চাদের বাবা মা মারা যায় বা অসুস্থ তাদেরকে মাসে দু হাজার টাকা করে একটা পাইয়ে দেওয়ার স্কিমও আছে, এইগুলোর সাথে আমরা লিঙ্কেজ করিয়ে দিই।
উপস্থিত গ্রামবাসীরা একযোগে প্রতিজ্ঞা করেন, আর কোনো শিশুর বিয়ে হবে না, প্রতিটি শিশু পাবে শিক্ষা ও নিরাপদ শৈশব। এভাবেই ধর্ম, সমাজ ও প্রশাসনের সম্মিলিত উদ্যোগে ছড়িয়ে পড়েছে সচেতনতার বার্তা। শিশুর হাতে বই, বিয়ে নয়, নিরাপদ শৈশবই পারে নিরাপদ ভারত গড়তে। বাঁকুড়া তালডাংরা থেকে নুরিমান মল্লিকের report, Peace News Bangla. Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।